ফাইনালি ট্র্যাভিস হেডকে 0 রানে আউট করলো জসপ্রীত বুমরা। যে সময় ট্র্যাভিস হেড ব্যাটিং করতে নেমেছিল, সে যদি টিকে যেত তাহলে ভারতের দলকে অনেক পিছে ফেলে দিত, কিন্তু আজকে জসপ্রীত বুমরার সামনে পড়ে গিয়েছিল ট্র্যাভিস হেড এবং তাকে 0 রানে পাভিলিয়নে পাঠিয়ে দিয়েছে এবং ভারতের জন্য এখন অনেক বড় গুড নিউজ। কেননা অস্ট্রেলিয়া প্রথমে ব্যাটিং করেছে এবং প্রথম দিনের খেলা শেষ হলো এবং প্রথম দিনের খেলা শেষে অস্ট্রেলিয়া 311 রানে 6 উইকেট পড়ে আছে তাদের এবং নতুন বল ভারতের হাতে আছে। কালকে সকাল সকাল ভারতের দল সেই নতুন বল নিয়ে নামবে এবং অস্ট্রেলিয়াকে অল আউট করে দিতে পারে খুব তাড়াতাড়ি। খুব বেশি হলে অস্ট্রেলিয়া দলকে যদি 30-40 রানের মধ্যে অল আউট করে দেয়, বাকি 4টা উইকেট নিয়ে নেয়, তাহলে কিন্তু ভারতের দল 350 রানের মধ্যে অস্ট্রেলিয়াকে থামতে পারবে এবং ভারতের দল আউটস্ট্যান্ডিং কামব্যাক করে রানটা তাড়া করার চেষ্টা করবে যখন ভারত ব্যাটিংয়ে নামবে। তো দারুণ কামব্যাক করলো ভারতের দল এই ম্যাচে। টস হেরে গিয়েছিল এবং অস্ট্রেলিয়া টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং প্রথম দিনের উইকেটটা অসাধারণ ছিল এবং সেই পিচে অস্ট্রেলিয়ার দল অনেক সুন্দর ব্যাটিং করেছে। স্যাম কনস্টাস নামে একটা নতুন প্লেয়ার এসছে এবং জাসপ্রীত বুমরাকে অসাধারণভাবে মার মেরেছে ভাই। একটা বাচ্চা ছেলে, 19 বছরের ছেলে, এবং সে জাসপ্রীত বুমরাকে এমনভাবে মার মারলো, আমি সত্যি অবাক হয়েছি। এবং রিভার্স সুইপ মেরেছে, রিভার্স সুইপ মেরে দুটো ছক্কা মেরেছে। তো অসাধারণ খেলছে জাসপ্রীত বুমরার সামনে। এবং তো জাসপ্রীত বুমরা 3 উইকেট নিল এবং ভারতের দলকে আউটস্ট্যান্ডিং কামব্যাক করালো। কেননা অস্ট্রেলিয়া 237 রানে মাত্র 2 উইকেট ছিল এবং আমাদের ভয় লাগতে শুরু করে দিয়েছিল কি মনে হয় অস্ট্রেলিয়া অনেক বড় স্কোর করবে, 500 রান মতো করে নেবে, আমার মনে হয় সে সময় মনে হচ্ছিল। কিন্তু জাসপ্রীত বুমরা যেভাবে কামব্যাক করালো ভারতীয় দলকে ভাই, প্রথমে ওয়াশিংটন সুন্দর অনেক বড় পার্টনারশিপকে ভাঙলো স্টিভেন স্মিথ আর মার্নাস লাবুসেনের, তারপর জাসপ্রীত বুমরা এলো, জাসপ্রীত বুমরা 3 উইকেট নিল এবং ম্যাচকে পুরোই ঘুরিয়ে দিল। তো 237 রানে অস্ট্রেলিয়া দলের 2 উইকেট ছিল এবং 246 রান যেতে যেতে তাদের 5 উইকেট পড়ে গেল এবং 9 রানে ভারতের দল অস্ট্রেলিয়ার 3 উইকেট ফেললো। তো আউটস্ট্যান্ডিং কামব্যাক করলো ভারতের দল। ভারত যে সিচুয়েশনে আছে এবং অস্ট্রেলিয়া যে সিচুয়েশনে আছে, ম্যাচ একদম 50-50 আছে ভাই। কেননা অস্ট্রেলিয়া 6 উইকেটে 311 রানে আছে। এখান থেকে ভারত যদি বাকি যে 4টা উইকেট আছে 30-40 রানের মধ্যে যদি নিতে পারে এবং অস্ট্রেলিয়াকে 350 রানের মধ্যে থামতে পারে, ভারতের জন্য অনেক বড় অপরচুনিটি থাকবে এই ম্যাচটা জেতার। এবং এখানে যদি অস্ট্রেলিয়া ভালো খেলে নেয়, লাস্ট 4 উইকেটে তারা যদি 100 রান মতো করে নেয়, 400-র ওপরে চলে যায়, কিন্তু ভারতের দলের জন্য অনেক খারাপ হবে এবং ভারতের দল থেকে ম্যাচটাকে অনেক দূরে নিয়ে যেতে পারে অস্ট্রেলিয়া। ভারতকে এখানে ধ্যান রাখতে হবে কি অস্ট্রেলিয়ার স্কোর যেন 350-র উপরে না যায়। জাসপ্রীত বুমরা থাকবে, নতুন বলে ফ্রেশ হয়ে নামবে কালকে এবং নতুন বলও থাকবে বুমরার হাতে। জাসপ্রীত বুমরা এবং আকাশদীপ কালকের দিনটা যদি শুরুয়াতটা করে, তো অস্ট্রেলিয়ার যে 4টা উইকেট বেঁচে আছে সেই 4টা উইকেট খুব তাড়াতাড়ি নিতে পারবে এবং অস্ট্রেলিয়াকে অল আউট করে ভারতের দল ব্যাটিং করতে পারবে। এবং অনেক বড় গুড নিউজও এসছে, রোহিত শর্মা ওপেনিং করতে পারে বা 3 নম্বরেও খেলতে পারে। টপ অর্ডারে ব্যাটিং করব বলেছে রোহিত শর্মা, কিন্তু এটা বলেনি কি আমি ওপেনিং করব। 3 নম্বরে ব্যাটিং করবে বা ওপেনিং করবে, এই দুটো স্লটের মধ্যেই ব্যাটিং করতে নামবে রোহিত শর্মা।
ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে চতুর্থ ম্যাচ আজকে খেলা হলো এবং প্রথম দিন শেষ হলো। অস্ট্রেলিয়া 311 রানে 6 উইকেট আছে এবং স্যাম কন্টাস 60 রান করেছে। ইউয়া খেলাড়ি, প্রথম ম্যাচ খেলছিল, ডেবিউ ম্যাচ ছিল তার, 19 বছরের ছেলে, সে 60 রান করলো এবং অসাধারণ ইনিংস খেললো। উসমান খাওয়াজাও 50 করেছে এই ম্যাচে এবং মার্নাস লাবুসেনও 50 করেছে, স্টিভেন স্মিথও 50 করে চলে গেছে। এবং সব থেকে বড় প্রশ্ন ছিল ট্রাভিস হেডকে নিয়ে, ট্রাভিস হেডকে ভারতের দল থামতে পেরেছে এবং 0 রানে তাকে আউট করেছে। তো ওভারঅল দু দলের কথা যদি বলা যায় তো দোনো দলের মধ্যেই থাকলো প্রথম দিনটা 50-50, কেননা অস্ট্রেলিয়াও 311 রান করলো, ভারতের দলও 6 উইকেট পেলো। তো আমার মনে হয় আজকের দিনটা দুই দলের মধ্যে 50-50 থাকলো। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে।